আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কর্ণপুর এলাকা। এটা হচ্ছে রাস্তা, এখনো কাঁচা রাস্তা। মোটামুটি এখান থেকে পাঁচ ছয়শো ফিট সামনে পর্যন্ত ইটের সোলিং হয়েছে, বাকিটুকু এখনো কাঁচা আছে। কিন্তু রাস্তা মোটামুটি ভালোই বড় আছে, চোদ্দ পনেরো ফিটের রাস্তা আছে। তো এইটুকু ইটের সোলিং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই রাস্তাটা এদিক দিয়ে আসে, এসে ডিরেক্ট এদিকে চলে গেছে। এদিকে যায় আর একটা পাকা রাস্তা আছে, ওইদিকে মিলছে। তো রাস্তাটা মোটামুটি ফরওয়ার্ড, যখন রাস্তা হয়ে যাবে তখন এই রাস্তায় ভালোই মোটামুটি গাড়ি টাড়ি চলবে। তো মোটামুটি প্রপার একটা রাস্তা হবে আর কি। তো এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে আমাদের জমি। এইখানকার ভিডিওটা আমরা আগেও দিছি। এখানে হচ্ছে আমাদের চোদ্দ শতাংশের চারটা প্লট ছিল, মোটামুটি অলমোস্ট তিনটা সেল হয়ে গেছে, আর এই একটা বাকি আছে। এখন এটার ব্যাপার হচ্ছে, এটা তো একটা বড় রাস্তা, এবং এখান থেকে যদি এই জমিটা দেখাই, এটা হচ্ছে এখান থেকে হচ্ছে এটা হচ্ছে চোদ্দ শতাংশের একটা প্লট। এই রাস্তা থেকে এই এই সোজা একদম ওই পর্যন্ত একটা চোদ্দ শতাংশের প্লট। তো এদিকে হইছে যে এদিক দিয়ে আরেকটা রাস্তা, মোটামুটি আট ফিটের একটা রাস্তা, এদিকে এই যে এটাও একটা আট ফিটের রাস্তা। তো এই রাস্তাটা হচ্ছে এই এলাকাতে গেছে, এবং এটাও এই চোদ্দ শতাংশ জমির সাইড দিয়া পুরা রাস্তাটা গেছে। তো আমাদের অনেকেই অল্প জমি নিতে চায়, এই তিন শতাংশ, পাঁচ শতাংশ, ছয় শতাংশ, আট শতাংশ নিতে চায়। তো ওনাদের উদ্দেশ্যেই আমরা এই জমিটা ভেঙে বিক্রি করার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে জমি, এটা হচ্ছে সামনের সাইড, এটা সামনে পাকা বড় রাস্তা পাইছে, আর সাথে দিয়া যে আট ফিটের রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা সোজা, এই যে এটা হচ্ছে রাস্তা, এই পিছনে বাড়িঘর আছে, এলাকা আছে, এই রাস্তাটা এই সোজা একদম ওই এলাকাতে গেছে। তো এই রাস্তাটা আর বন্ধ হওয়ার সুযোগ নাই, এটা ওনাদের সাথে আমাদের ওইভাবে ফাইনাল হয়ে এই জমির সাথে এই রাস্তার অ্যাড আছে কিছুটা, বাকিটা ওনারা আগে থেকেই রাস্তা বানায় রাখছে। তো যেহেতু সাইড দিয়ে একটা রাস্তা আছে, এইখান থেকে আমরা ভেঙে ভেঙে দিতে পারবো। তো এখান থেকে যদি ধরি, আমি পিছনের সীমানাটা আগে একটু দেখায় দিই। আমি বলে দিই, ঢাকা থেকে যারা আসবেন, ট্রেনে যদি আসেন শ্রীপুর রেল স্টেশন নামতে হবে, নেমে আপনি কর্ণপুর আসবেন, দশ টাকা অটো ভাড়া। আর এখান থেকে কর্ণপুর থেকে এই জমিতে আসতে দশ টাকা অটো ভাড়া লাগবে। এবং পিছনের সীমানাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সীমানা। এবং এখান থেকে যদি ধরি, দেখুন এই রাস্তার সাইড পুরাটাই পাইছে, মানে পুরা জমির সাইড দিয়ে এই রাস্তাটা আসছে। তো ভেঙে ভেঙে যদি দেই, সবাই এই রাস্তাটা পাবেন। এই রাস্তাটা থেকে আপনি জমি পাবেন এটা।
এটা রাস্তা এবং এটা হচ্ছে জমি। তো এখান থেকে আপনি যদি পাঁচ শতাংশ নিতে চান, আট শতাংশ নিতে চান, মানে আমাদের টোটাল এখানে চোদ্দ শতাংশ আছে জমি। তো চোদ্দ শতাংশ থেকে আমরা হচ্ছে ভেঙে ভেঙে দিব, যার যতটুকু লাগে দেওয়ার চেষ্টা করব। অনেকেই অল্প জমি চায়, আমরা আসলে ওই রকম দিতে পারি না। তো এটা আমরা রেখে দিছি এটার জন্য যে যাদেরকে ছোট জমি দিতে পারতেছি না তাদেরকে এখান থেকে দিব। যেহেতু এই রাস্তারও একটা ফয়সালা হয়েছে, রাস্তাটাও এদিক দিয়ে আছে, তো এই জমিটা এভাবে দেওয়া যাবে, এই জন্য এই, এই জমিটা হচ্ছে এভাবে ভেঙে দিতেছি। তো এখান থেকে যদি আপনি পাঁচ শতাংশ নেন তাহলে এই রাস্তা নিয়ে ওই পিছন পর্যন্ত একদম সোজা এইভাবে নিতে পারবেন। মোটামুটি এভাবে পাশে পাবেন হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ফিট, পঁয়তাল্লিশ ফিট পাবেন এইভাবে পাশে। আর এইভাবে হচ্ছে লম্বায় আসে একশো তেত্রিশ ফিট আছে, মানে চোদ্দ শতাংশ। তো আপনি যদি এখান থেকে পাঁচ শতাংশও নেন তাহলে আপনার পাশে পঁয়তাল্লিশ ফিটই পাবেন, আর লম্বায় পাঁচ শতাংশ যতটুকু হয় এতটুকু নিতে পারবেন। মোটামুটি স্কোয়ার হবে, পাঁচ শতাংশ আট শতাংশ নিলে স্কোয়ারই হবে, এবং চোদ্দ শতাংশ পুরাটা নিলে লম্বা লম্বি হবে, এই আর কি ব্যাপারটা। তো যেহেতু রাস্তা আছে, আমি পিছন সাইড থেকে দেখাইতেছি, কারণ হচ্ছে সামনের জমিটা ওই বড় রাস্তা নিয়ে যেহেতু ওইটা তো আর কোনো ইয়ে নাই, প্রবলেম নাই, সামনে থেকে তো নিতেই পারবেন। পিছন থেকে যারা নেবেন তারা হচ্ছে এই রাস্তাটা ইউজ করবেন। এই রাস্তাটা ইউজ করে আপনারা এই জমিটা ব্যবহার করতে পারবেন, বাড়িঘর করতে পারবেন। সম্পূর্ণ উঁচু জমি এটা। এই পাশে দেখেন ধানের জমি অনেক নিচু, আর এই পাশের জমিটা মোটামুটি ভালোই উঁচু আছে। তো এখানে মাটি কাটা লাগবে না, কিছুই করা লাগবে না, জাস্ট আপনি বাড়িঘর করতে পারবেন, অথবা কিনে যদি বাগান করতে চান করতে পারবেন। যেহেতু এখানে যে কোনো গাছটা পালা ভালো হয়। তো এই হচ্ছে জমি এবং এটা হচ্ছে রাস্তা। আমি রাস্তাটা বারবার দেখাইতেছি কারণ রাস্তাটা ওইভাবে বোঝা যায় না, কিন্তু এখান দিয়ে অটো রিক্সা ঢুকে। এবং এই এই পাশে দেখেন, এই পাশে একটা বাড়ি দেখা যেতেছে, কিন্তু পিছনে আরো অনেকগুলো বাড়ি ঘর আছে। একটা একটা এটা একটা মহল্লা আর কি। তো এই মহল্লার রাস্তাটা এটাই। এবং এই যে সাথে দেখেন সাথেই বিদ্যুৎ আছে, তো বিদ্যুতের ব্যবস্থা পাবেন, রাস্তার ব্যবস্থা পাবেন, এবং এখানে ওয়াইফাই আছে, ডিশ আছে, তো সকল সুব্যবস্থা পাবেন। যারা হচ্ছে এখান থেকে অল্প অল্প জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেহেতু জমিটা আমরা ভেঙে ভেঙে বিক্রি করতেছি, সুতরাং আপনার হচ্ছে জমিটা খুব বেশি দিন হয়তো থাকবে না। যদি কারোর পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে জমিটা নিয়ে নেবেন। আর হচ্ছে আপনি যদি বাই রোডে আসেন ঢাকা থেকে, তাহলে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামবেন, মাওনা চৌরাস্তা নেমে শ্রীপুর আসবেন, শ্রীপুর থেকে এই কর্ণপুরে আসতে পারবেন।
এবং যারা জমি নেবেন সকলেই আগে হচ্ছে জমিতে জমিটা দেখবেন, দেখার পর আপনারা যদি পছন্দ হয় তারপর কথাবার্তা আগাবেন। কাগজপত্র সব কিছু আপডেট আছে, খাজনা খারিজ সব কিছু করা আছে। এবং যেহেতু একই জমি আমরা এই পাশে আরও বিয়াল্লিশ শতাংশ আমরা বিক্রি করে ফেলছি, এই একটা প্লটই আছে, এখানে টোটাল ছাপ্পান্ন শতাংশ ছিল, বিয়াল্লিশ শতাংশ বিক্রি হয়ে গেছে, আর এই চোদ্দ শতাংশ বাকি আছে। তো একই জমি যেহেতু কাগজপত্র একই রকম হবে, ভালো হবে, একই কাগজ, সব কিছুই ভালো আছে। চাইলে আপনারা এখান থেকে ছয় শতাংশ, সাত শতাংশ, আট শতাংশ বা কেউ যদি চোদ্দ শতাংশ নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে পিছনের সীমানা এবং সামনে হচ্ছে ওই বড় রাস্তা এবং সাইড দিয়ে হচ্ছে এই রাস্তা। আমি আবারও বলে দিই, সাইড দিয়ে এই রাস্তাটা পাবেন, সবাই ইউজ করতে পারবেন। এবং এই রাস্তাটা পিছনে একটা এলাকায় গেছে, এই এলাকাটায় গেছে, সুতরাং এই রাস্তা আর কখনো বন্ধ হবে না। ওনারা নিজেরাই এই রাস্তাটা নিছে এবং ভবিষ্যতে ওই রাস্তাটা যখন হয়ে যাবে তখন এই রাস্তাটাও ইটের সোলিং হয়ে যাবে। এই হচ্ছে আপডেট। আর হচ্ছে জমির দাম হচ্ছে প্রতি শতাংশ জমির দাম পঁচাশি হাজার টাকা। এখান থেকে আপনি পাঁচ শতাংশ, দশ শতাংশ, আট শতাংশ যতটুকু নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যতটুকু নিতে চান ততটুকুই আমরা দিব এবং আপনি সাথে এই রাস্তাটা পাবেন, এই রাস্তাটা আপনার ইউজ করতে পারবেন। এবং সামনে যারা নেবেন, সামনে তো সামনে বড় রাস্তাই আছে, আপনাদের এটা আর দরকার হবে না। এটা হচ্ছে মূলত যারা পিছনে এই পাশ দিয়ে নেবেন তারা হচ্ছে এই রাস্তা নিয়ে ইউজ করবেন। দেখেন জমিটা দেখাই, এটা হচ্ছে জমি। আমি আবারও বলে দিই, এটা পাশে এই রাস্তা থেকে ওই পাশের যে সীমানা ওইটা হবে পঁয়তাল্লিশ ফিট বা তেতাল্লিশ ফিট, এক দুই ফিট এদিক সেদিক হইতে পারে। এবং লম্বায় আছে একশো তেত্রিশ ফিট, যেহেতু চোদ্দ শতাংশ এখানে যদি কম নেন তাহলে কম হবে, কিন্তু পাশে আপনি পঁয়তাল্লিশ ফিট পাবেন। আর লম্বায় আপনি যতটুকু নেন নিতে চান নিতে পারবেন। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং প্রতি শতাংশ জমির দাম পঁচাশি হাজার টাকা। কাগজপত্র সব কিছু ভালো আছে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এবং যারা হচ্ছে নিতে চান একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর হচ্ছে যারা হচ্ছে দেশের বাইরে থেকে অনেক সময় কল দেন, কল ধরতে পারি না, পরবর্তীতে ব্যাক করতে পারি না, তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে ওইখানে কথা বলা যাবে বা ওইখানে আমি আবার যোগাযোগটা করতে পারবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখানকার সীমানাটা আমি দেখাই দিই, এটা হচ্ছে সীমানা।
এটা হচ্ছে এখানকার সীমানা এবং এখান থেকে সোজা এই রাস্তাটা বাদ দিয়ে তারপর হচ্ছে জমি। এবং ধা এখানে হচ্ছে আপনার বিদ্যুৎ আছে, বিদ্যুতের খুঁটি ওই পাশেই আছে, এই পাশেও আছে। এটা হচ্ছে সীমানা এবং এখান থেকে এই পর্যন্ত আট ফিট দশ ফিটের মতো রাস্তা আছে, মোটামুটি ভালোই বড় রাস্তা আছে। তো জমিটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।